দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর থানা এলাকার চরকলতায় একাদশ শ্রেণীর ছাত্রী সায়ন্তিকা মণ্ডলের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার বিকেলে এই ঘটনায় রীতিমতো শোক ও আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, ঘটনার সময় ঘরের ভেতরে উপস্থিত ছিল সায়ন্তিকার প্রেমিক কৃষ দাস। স্থানীয় বাসিন্দারা দেখার পরেই ওই ছাত্রীর দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক সায়ন্তিকাকে মৃত ঘোষণা করে। ঘটনার পর থেকেই পলাতক কৃষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সায়ন্তিকার সঙ্গে প্রতিবেশী কৃষ দাসের সম্পর্ক তৈরি হয়েছিল কিছুদিন আগে। তবে কৃষের বিরুদ্ধে আগেও এলাকার একাধিক মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করার অভিযোগ ছিল। স্থানীয়রা জানাচ্ছেন, মহিলাদের দেখিয়ে হস্ত*মৈথুন করার মতন জঘন্য কাজও সে করত। এই নিয়ে বহুবার কৃষের পরিবারের কাছে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বুধবার বিকেলে সায়ন্তিকা ও কৃষ ফোনে কথা বলছিল বলে পরিবারের দাবি। ঘটনার কিছুক্ষণ আগে সায়ন্তিকা তার মাকে মেসেজ করে সমস্ত সোশ্যাল মিডিয়া ফোনের পাসওয়ার্ড পাঠিয়ে দেয়। তখন বাবা মা দুজনেই কাজে বাইরে ছিলেন এবং বোন টিউশনে গিয়েছিল, ফলে বাড়িতে কেউ ছিল না। এক প্রতিবেশী মহিলা প্রথম সায়ন্তিকাকে খাটে শোয়ানো অবস্থায় দেখতে পান। তার পাশেই বসেছিল কৃষ। এরপরে গোটা ঘটনা প্রকাশ্যে আসে। এদিকে কৃষের বাবা জানিয়েছে, আমার ছেলে যদি দোষী হয় তাহলে তার উপযুক্ত শাস্তি হোক। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে নরেন্দ্রপুর থানায়। লিখিত অভিযোগও দায়ের করেছে সায়ন্তিকার পরিবার। পুলিশ সূত্রে খবর, কৃষকে খুঁজতে তল্লাশি চলছে। ঘটনার তদন্ত জোর কদমে শুরু হয়েছে। এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ সায়ন্তিকার পরিবার ও প্রতিবেশীরা। তাদের দাবি, কৃষ দীর্ঘদিন ধরে এলাকায় অশান্তি সৃষ্টি করছিল। এবার যেন তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
যখন ঢুকি আমি তখন দেখছি ও ওইভাবেই চোখ টোক উল্টে আছে, হাফ মানে বিছানায় হাফ নিচে। ছেলেটা ওরকম জল দিচ্ছে দূর থেকে ছিটে ছিটে, তাও ওকে ডাকছে, মানে এই ওঠ না ওঠ না এরকম করছে। এরকমই দেখেছি ঢোকার পরে।
ওদের মধ্যে কি কোনো সম্পর্ক ছিল বা?
সম্পর্ক ছিল সেরকম, দেখুন আমরা তো পাশেই থাকি, ছিল নিশ্চয়ই কোনো। হ্যাঁ, ভালোবাসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেমনি সবাই জানে।
ছেলেটা কি করে?
ছেলেটা কি করে, পড়াশোনা করে, এই মনে হয় এইচএস দিয়ে করে ছেড়ে দিয়েছে, মনে হয় এইচএস দিয়ে মনে হয় আর ছেড়ে দিয়েছে, মনে হয় আর করে না মনে হয়।
আপনার নাম?
আমার নাম মিনা পাত্র।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল, কি দেখেছেন?
আমি দেখেছি ঘরের ভিতরে দুম করে একটা আওয়াজ হলো। আমি ঘরের ভিতরে গিয়ে ঢুকে দেখি ও মেয়েটা খাটের মধ্যে শোয়া রয়েছে, এতটা অবধি বিছানার মধ্যে এরম করে শুয়ে রয়েছে, চোখটা বার হয়ে রয়েছে আর পাটা বিছানার তলায় ঝুলছে। আর ছেলেটা মুখে জল ছিটে মারছে আর পেটে হাত দিয়ে একটা ওড়না দিয়ে ওপরে হাত দিয়ে এরম ডাকছে ওর নাম ধরে দুষ্টু দুষ্টু করে।
ছেলেটা কে?
ছেলেটা ক্রিস, ওই মাথায় বাড়ি।
তা ছেলেটা এলো বা জানতে পারলো কি করে?
দিয়ে আওয়াজ হয়েছে তখন জানতে পেরেছি।
না মানে ছেলেটা কিভাবে জানতে পারলো সেটাই জানেন?
ছেলেটা না, ওটা জানি না, ছেলেটা মনে হচ্ছে ফোনে ফোনে যোগাযোগ ছিল।
আপনার নাম?
শিখানো।
কি ছেলেটা সম্পর্কে?
আমাদের অভিযোগ হচ্ছে ছেলেটা খুব বাজে। আমার বাড়ির পাশে থাকে ছেলেটা। ছেলেটা খুব বাজেভাবে কথাবার্তা বলতো মেয়েটাকে। মেয়েটাকে বলতো যে তোকে মার্ডার করে দেবো, তোকে খুন করে দেবো, তোকে মুখে অ্যাসিড ছুড়ে দেবো, এরকম বলতো কথা। তুই অন্য ছেলে পেয়ে গেছিস, এসব করে কথা বলতো, ভুলভাল কথা বলতো। আমি শুনতাম, আমি পাশে আমার ওর বাড়ির পাশেই আমার রান্নাঘর। আর আচার আচরণ মানে খুব বাজে, আমরা সব জানি, অসভ্য খুব ছেলে, নেশাখোর।
এছাড়া আচার আচরণে কোনো?
অসভ্যতামিও করতো, খুব অসভ্যতামি করতো জানলা দিয়ে।
অসভ্যতামি মানে কি করতো?
মানে আর কি,
হস্তমৈথুন করতো।
হ্যাঁ, হস্তমৈথুন করতো, খুব বাজে, মানে এত অসভ্য ছেলে।
জানলা দিয়ে দেখিয়ে দেখিয়ে যাতে লোকজন দেখতে পায়।
মহিলাদের দেখিয়ে দেখিয়ে করতো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখিয়ে, আমাকে দেখিয়ে, তার মাকে বলতে গিয়ে তার মাকে বলতে গেছিলাম, তার মাকে বলতে গিয়ে তার মা আবার উল্টো পাল্টা কথা বলছে।
তার মাকে বলতে গিয়ে আমাদের উল্টো পাল্টা
তার মা, ছেলের মা বলছে কি আমার ঘরের ভেতর আমার ছেলে যা খুশি পারে করতে পারে। আমি বলছি তা বলে কাউকে দেখিয়ে কিছু করতে পারে, এরকম বলছে। ওর মা খুব অসভ্য, ওর মাও খুব অসভ্য।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম হচ্ছে ক্রিস দাস।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা চৌধুরী।
বলছিলেন?
হ্যাঁ, বলছি কি, আমাদের যখন ডাকলো এই বোন যে তাড়াতাড়ি চলে আসো, দেখো দুষ্টু গলায় দড়ি দিয়েছে, তখন আমরা এসে দেখলাম যে কোনো গলায় দড়ি দেয়নি, ও এইভাবে শুয়ে আছে। ছেলেটা দু হাতে দুটো না, ছেলেটা দু হাতে দুটো ওড়না নিয়ে ওর পেটের মধ্যে এইভাবে চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে, আর ওর মুখের মধ্যে জল ঝাঁটা মারছে। তখন আমরা দৌড়ে এসে বলছি, কী রে তুই এরকম কেন করছিস, আর তুই কী করে জানলি যে ও এরকম গলায় দড়ি দেবে বা কী করবে? বলছে কাকি ও তো আমার সাথে ফোনে কথা বলছিল, ফোনে কথা বলতে বলতে ও আর ফোন ধরছে না বলে আমি দৌড়ে এসেছি। আচ্ছা দৌড়ে এসেছি, তার মানে তোদের ফোনে করছে ঝগড়া হয়েছে, তার মানে তুই জানিস ও যদি গলায় দড়ি দেবে তুই আশেপাশে কোনো বাড়িতে ডাকলি না, তুই আগে ঘরের মধ্যে কেন? আর ও যে গলায় দড়ি দিয়েছে সেটা তো প্রমাণ কিছুই নেই, ও তো শুয়ে আছে, আর কোনো যে ওর গলায় যে ফাঁস দিয়ে ও টাঙানো আছে, তুই কাউকে ডাকলি না, তুই কী করে একা একা কী করে খুললি বল, তুই কী করে খুললি একা একা? না আমার সাথে ফোনে কথা হচ্ছিলো, হতে হতে ও ফোন বন্ধ করে দিয়েছে বলে আমি দৌড়ে এসেছি। আর দৌড়ে তুই আশেপাশে কাউকে ডাকবি না, তুই ঘরে কতক্ষণ ধরে ছিলিস বলে হস্তাহস্তি করছিল মনে হচ্ছে। ফোন ওর নিজের ফোনটা খাটের তলায় ঢুকে গেছে। ওর লাস্ট পর্যন্ত আমরা যখন দুষ্টুকে নিয়ে হাসপাতালে যাওয়া বলে যে আগে দুষ্টুকে নিয়ে যাই, দুষ্টুকে ঠিক করি, তখন তো দুষ্টুর তো এখানেই কোনো সাড়া নেই, চোখগুলো শুধু বেরিয়ে গেছে। আর হলো কি ওর ওই ছেলের ফোনটা খাটের তলায় ঢুকে গেছে, তাড়াতাড়ি করে আমার হাত থেকে ফোন নিয়ে ওর ফোনে মিস কল দিয়ে ফোনটা বের করছে। এই পর্যন্ত আমরা দেখেছি, আমরা হাসপাতালে আমরা চাইছি,
আপনারা এখন কি চাইছেন?
বিচার চাই, বিচার।
আমরা বিচার চাই, শাস্তি হোক ওই ছেলেটা কিসের জন্য গলায় আমাদের মেয়েটা মরলো। আর আমাদের মেয়েটা গলায় দড়ি দেয়নি, আমার মনে হচ্ছে ও মেরে দিয়েছে, দিয়ে ও মিথ্যে কথা বলছে যে গলায় দড়ি দিয়েছে।
আপনার নাম?
গলায় দড়ি দিলে কোনো দিন একা সম্ভব যে না গলায় দড়ি অন্যটা না কাটবে, না একা সম্ভব খোলা? ও কি করে পারে একা খুলতে?
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মণ্ডল।
আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে, দেখুন, আমি প্রথমে বাড়ি ছিলাম না, আমাকে যখন ওই পাড়ার বৌদিরা খবর দিচ্ছে, আমি যখন হসপিটালে গেলাম, ঠিক আছে, হসপিটালে ছেলে ওইখানটায় উপস্থিত ছিল, ঠিক আছে, সেই উপস্থিতরা আমি ওই ছেলেটাকে যখন আমি গায়ে হাত তুলি, ঠিক আছে, মানে মারিও নি, শুধু এরমভাবে চড় দেখিয়েছি, ঠিক আছে, ও সেই মুহূর্তে মানে রিটার্ন নিয়েছে বাইরের দিকে। তারপর থেকে ওদের ফ্যামিলির আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আমার অভিযোগ একটাই, আমার মেয়ে যদি দোষ করে থাকে আমার কোনো এ নেই, যদি ও দোষ করে থাকে আমি ওর শাস্তি চাই, আমি ওর শাস্তি চাই। হ্যাঁ।
আপনি কি মানে মেরে ফেলার, খুন করার অভিযোগ?
করেছেন?
আগে বলেছে ওটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আবার ডাক্তারের কাছে গিয়ে আবার বলেছে যে এটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, নালে একা আসে? কোনো বাড়িতে লোক নেই, ঘরে কেউ নেই, কি করে একা ঢোকে ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ, এত সাহস, আমরা কেউ নেই, ও হ্যাঁ, পাড়ার সবাই আছে।
এত সাহস কোথা থেকে, কোথা থেকে আসবে? ওর আশেপাশে লোক নেই, পাড়ার লোক ডাকতে পারেনি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তোমরা ও কাকি তোমরা আসো, ও দাদা তোমরা আসো, কাউকে না দেখে ও কেন ঘরে একা ঢুকে?
হ্যাঁ, আমি ওর শাস্তি চাই, আমি ওর শাস্তি চাই।
ও কেন ওকে নামাতে? হ্যাঁ, এত সাহস কি করে হবে? ও মেয়ে যেরকম মরেছে ওকেও
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর মণ্ডল।
মরতে হবে।
ছেলের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে সকালবেলায় আমি বেরোই, এখানে সবাই জানে, আর রাতের বেলায় 12টা 1টা নাগাদ আসি। মাঝখানে কী হয় সব ঘটনা তো আমি বলতে পারবো না। আচ্ছা, তবুও যদি বলি বাপ হিসাবে যদি কিছু বলার থাকে, যদি অন্যায় করে থাকে, আইন আছে, আইন যেটা ভালো বুঝবে। আমার ছেলে বলে আমি তাকে ক্ষমা করব না। যদি আইন আইনের জায়গায় থাকবে, আমি আমার জায়গায় আছি। আমার ছেলেকে কোনো রকম স্যাক্রিফাইস নেই। যদি অন্যায় প্রমাণিত হয়, যেটা আপনারা আইনত ব্যবস্থা হয় সেইটুকুই করবে। এর থেকে বেশি আর আমি কি বলবো বলুন?
আপনার ছেলে এখন কোথায়?
দেখুন, কালকের যে ঘটনা হয়েছে, ঘটনার পর থেকে আমার ছেলেকে আমি পাখির মতন খুঁজেছি, এরকম কোনো জায়গা নেই যে খুঁজিনি, মানে কোথায় কোথায় যেতে পারে। এবং তাদের যেসব বন্ধুবান্ধব আছে সবাইকে কল করেছি, কেউ কোনো খবর দিতে পারছে না।
এলাকার মহিলাদের সঙ্গে আপনার ছেলে খারাপ ব্যবহার করতে এরকম একটা অভিযোগ অনেক মহিলা করছে।
দেখুন, একটা কথা বলবো, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করছে, দেখুন এগুলো বললে অনেক কথা হয়, না বললে অনেক। এগুলো হচ্ছে কি বলুন তো, একটা আমরা একটু একটা প্রবলেমের মধ্যে ফেসে গেছি, এখন ওটাও হয়তো সে বলতে পারে, হতে পারে, আমি জানি না সঠিক।
প্রবলেমটা হচ্ছে কালকে, আর আপনার ছেলে ঘটনাটা ঘটিয়েছিল এক মাস খানিক আগে, ঠিক আছে?
আমি কি বললাম এক্ষুনি, হতে পারে প্রবলেম, হতে পারে প্রবলেম।
হতে পারে, হতে পারে। আর আপনার ছেলে কালকে, আপনার ছেলে আমার সামনে আর কৃষ্ণার সামনে
আপনার নাম কি?
আমার নাম অরুণ দাস।
আপনার ছেলে
দেখো দিদি।
Bureau report, Jazzbaat24 Bangla.